নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা জন্ম কথা খোকামাকে কোথায় দেখি চিনি নামে কথা থেকে কোন খেলে তুই গড়িয়ে পেলি আমারে মাখনি কয় কিছে কিবি খোকার তাও ওকে নেথে ইচ্ছা হয়েছিল মনির মাঝারে ছেলে আমার পুতুল খেলায় প্রভাতে শিল্পচার বেলায় তোই আমি ভেঙেছি আর গড়েছি তুই আমার ঠাকুরের সঙ্গে শ্রি পূজার সিংহাসনে তারি পূজায় তোমার পূজা করেছি আমার চিরকালের রাখায় আমার সকলও ভালোবাসায় আমার মায়ের দিদি মায়ের পরা নেই পুরাণয়ের মনের ঘরে পদে নিদি করেন পরে কত কান যে উঠিয়েছিলি কে জানে যৌগনে যখন গিয়া উঠেছিল প্রসূ দিয়া তুই ছিলি সৌদঃ মত মিলাই আমার তনু দক্ষি অকে যদি ছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য তমলতা বিলায়ে সব দেবতার আদরের ধন নিত্য তুই কুনাতন তুই প্রভাতে রাদর সমবয়সী তুই জগতের স্বপ্ন হতে